এই মুহূর্তে আছি ভারতের জীবন্ত কিংবদন্তি একজন চিরসবুজ নায়ক রঞ্জিত মল্লিকের বাড়ির সামনে। আচ্ছা, শুনলাম এইটা ভারতের যে রঞ্জিত মল্লিকের বাড়ি এবং পুকুর।
এইটা ওইটা বাসা। তারা এদিকে থাকে না, তারা ইন্ডিয়া গেছে গা।
পল্লী বঙ্গললনা। তোমার বাড়ি এখানে?
জি।
বনের ভিতর দিয়ে আসলে ভয় করলো না?
না, ভয় করবে কেন?
এখানে কি সাপ আছে?
না, কিছুই নেই।
ভূত? ভূতের কথা শুনেছো?
হ্যাঁ, শুনেছি কিন্তু দেখি নাই এখনো।
ভূত দেখেছেন?
না, বুঝছি মরবে শুনছি থাকতে, ওই আমল থাকতে, এখন বর্তমান নাই।
নাম কি?
আমার নাম একলাসউদ্দিন।
একলাসউদ্দিন। আপনার দোকান এটা?
হ্যাঁ, এটা আমার দোকান।
চা কফি খাওয়া যাবে?
হ্যাঁ, চা কফি, পাকোড়া, চিকেন ফ্রাই, সাসলেট আছে, সব আইটেমের আছে।
আচ্ছা, এইটা এইটার নাম গোয়ারীপাড়া ছিল? ইসলামনগর মানে নতুন নাম হয়েছে না? ও, কি ভাজতেছেন আপনি? সিঙ্গাড়াপুরি। এখানেও একেবারে গ্রামের ভিতরে এসে দেখতেছি ঝালমুড়ি। মা তুমি কি নিবা?
ঝালমুড়ি।
ঝালমুড়ি। মা তোমার নাম কি?
আনিকা সরকার।
আনিকা সরকার। কোন বাড়ি তোমাদের?
ওই যে দুইটা টাঙ্কি না, ওইটা।
হ্যাঁ, ওইটা না?
হ্যাঁ।
Prince Dishary presents.
আমি প্রিন্স Dishary এই মুহূর্তে আছি মিনি কলকাতা, অর্থাৎ ভারতের একজন চিরসবুজ নায়ক রঞ্জিত মল্লিকের বাড়ির সামনে। এবং তার বাড়ির সামনে যে বিশাল দিঘি ছিল, সেই দিঘিটি এখন ছোট হয়ে গেছে। সেই বাড়ির সামনে আমি রয়েছি। তো এটাকে মিনি কলকাতা বললাম এই কারণে যে এটা হচ্ছে ঢাকার ধামরাই, একেবারে উপজেলার গা ঘেঁষে একটু নেমে এসেছি। তো যেখানে একসময় জলাবদ্ধ ছিল, সেই জলাবদ্ধ জায়গায় আবাসন হয়েছে এবং এই জায়গার নতুন নাম হয়েছে ইসলামনগর। তা সেই জীবন্ত কিংবদন্তি রঞ্জিত মল্লিক, কোয়েল মল্লিকের বাবা, সেই বাড়ির সামনে তারা এই বাড়িতে বসবাস করত। এখনও তাদের সেই বাড়ি, তাদের সব কিছু এখানে রয়ে গেছে। তো এই ইসলামনগরে এসেছি মূলত শুটিংয়ের জায়গা দেখতে। এই জায়গাগুলি অনেক সুন্দর হয়েছে। একজন বলল যে আপনি একটু দেখে আসেন, তাই দেখার জন্য এসেছি। পুকুরের যে সিঁড়ি, এটা আমরা ব্যবহার করব নাটকে, পুকুর ব্যবহার করব, এই বাড়িঘরগুলি ব্যবহার করব। আর আমার সামনে দেখতে পাচ্ছি একেবারে প্রশস্ত শ্যামল মাঠ। এটা কাশফুল, কাশফুলের গাছগুলি ছোট ছোট হয়েছে। এই গাছগুলি যখন উঠে যাবে তখন এখানে মানে শুভ্রতায় ভরপুর হয়ে যাবে। তো এই সাইডটাও আপনাদের নিয়ে দেখব, তা থাকুন আমার সাথে। দেখতে পাচ্ছি একেবারে সবুজ যে কাশবনের বুক চিরে একটি মেয়ে আসছে।
যেটা হচ্ছে মঙ্গল আলনা, পল্লী মঙ্গল আলনা। তোমার বাড়ি এখানে?
জি।
আচ্ছা, তুমি এখানে বনের ভিতর দিয়ে আসলে ভয় করলো না?
না, ভয় করবে কেন?
এখানে কি সাপ আছে?
না, কিছুই নেই।
ভূত?
তাও নেই।
ভূত দেখো নাই?
না, দেখি নাই।
ভূতের কথা শুনেছো?
হ্যাঁ, শুনেছি কিন্তু দেখি নাই এখনো।
দেখো নাই।
না।
আচ্ছা, এখানে কি গভীর রাত্রে আসছো কখনো?
না, আসা হয় নাই। গভীর রাত্রে কেন আসবো এখানে? বিকালে আসা হয়, বিকালে এসে এদিক দিয়ে একটু হাঁটাহাঁটি করি, ঘুরি, জায়গাটা পরিবেশ ভালো, এই কারণেই।
আচ্ছা, এখানে আমরা শুটিং করব তো, শুটিং এর জন্য এই এলাকা দেখতে আসছি। এখানে কি শুটিং এর কোনো পার্টি আসে কখনো? আসছে কেউ?
আসছে বলতে এখন পর্যন্ত আসে নাই, তবে আসার সম্ভাবনা আর কি বেশি।
বেশি না? আচ্ছা, তা আমরা যদি এখানে শুটিংয়ে আসি আমাদের সাহায্য করবা?
হ্যাঁ, অবশ্যই।
এই জলাবদ্ধ জায়গার মাঝখান দিয়ে হয়েছে একেবারে একটি সরু রাস্তা, সিরামিক্স ইটের গাঁথুনি। আর এখানে এই যে যে দিঘির পাড়ে যে প্লার দেওয়া হয়েছে, সৌন্দর্য এমনভাবে সৌন্দর্য বর্ধন করা এখানে হচ্ছে যে একটা মিনি পর্যটন হয়তো এখানে গড়ে উঠবে দেখে মনে হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন সবুজ মাঠ, একেবারে কাশফুলের গাছগুলি, অর্থাৎ কাশফুলের যে বন, তা দেখেন চারিদিকটা মনে হচ্ছে একেবারে সুপরিকল্পিত, মানে সবুজের সমারোহ। একেবারে দেখেন মনে হয় এখানেই দিগন্তে দিগন্তের একেবারে সীমারেখা টেনে দিয়েছে। দেখতে খুবই সুন্দর। শুটিংয়ে আসলে শুটিং করার মতো জায়গা। স্থানীয় একজনের সাথে কথা বলি। এই, কি নাম তোমার?
নাম ইকবাল হোসেন।
তোমাদের বাড়ি কি এখানে?
হয় এখানে।
আচ্ছা, এই এইখানে এই জায়গাটা আগে কেমন ছিল? এই পুকুর এবং এই যে যে কাশ বনের যে ই দেখছি, এই জায়গাটা কি একাকার ছিল? তখন এখানে জলধার ছিল?
না,
শুনলাম এইটা ভারতের যে রঞ্জিত মল্লিকের বাড়ি এবং পুকুর।
এইটা ওইটা বাসা, তারা এদিকে থাকে না, তারা ইন্ডিয়া গেছে গা।
এখন এই পুকুর কি সবাই ব্যবহার করে?
হ্যাঁ, সবাই ব্যবহার করে পুকুর।
এই পুকুরের মানে পানি কি ভালো?
হ্যাঁ, পানি ভালো।
এখানে মাছের চাষ হয়?
হ্যাঁ, মাছ চাষ করতেছে দেখেন না, এখানে কত ভালো মাছ, কার্পু মাছ, তেলাপোয়া মাছ, রুই মাছ এখানে চাষ করে সকালে নিয়ে যায় এখানে। এই যে মাছ।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এখানে চায়ের একটি দোকান আছে, এখানে গেলে চা খাওয়া যাবে?
হ্যাঁ, চা খাওয়া যাবে, আপনি যান ওখানে, নাম করা চা, চা ভালো।
ভালো।
হ্যাঁ, চা ভালো।
আচ্ছা, তোমাকে নিয়ে চা খাবো,
চলেন যাই।
চলো।
দর্শক, যাচ্ছি আমরা এবার একটি চায়ের স্টলে। সেখানে এই যে দেখতে পাচ্ছেন লাল গেঞ্জি পরা, তাকে সঙ্গে নিয়ে আমরা চা খাবো। কি নাম যেন তোমার বললে?
নাম ইকবাল হোসেন।
ইকবাল হোসেন। তো ইকবাল হোসেনকে নিয়ে চা খাবো। তা তার আগে, হ্যাঁ তার আগে একটু আমরা দেখি যে এখানে যে কাশ ফুলের যে গাছ, আচ্ছা এই কাশ বন বলে তাই না?
হ্যাঁ
এই বনগুলো যখন বড় হয়ে যাবে তখন একেবারে ফুলে ফুলে সাদা হয়ে যাবে তাই না?
হ্যাঁ, সাদা হয়ে যায়।
তা শুটিংয়ের জন্য এই জায়গাগুলি আমরা বেছে নিচ্ছি। আসলে খুবই খুবই ভালো লাগছে জায়গাটা দেখে। আর এই জায়গাটা একটা মিনি পর্যটন হবে, যে বিকেল হলে এখানে দূর দূরান্তের লোক আসবে বা আসে, এখনো আসে। আচ্ছা, এখানে কি সন্ধ্যার পরেও লোক থাকে?
হ্যাঁ, সন্ধ্যা পরে থাকে না, যা থাকে হপায় থাকে, মানে সাতটার পরে এদিকে লোক থাকে না, ভয় নাই, মানে থাকে আটটা নটা পর্যন্ত।
সন্ধ্যা সন্ধ্যার পরে কি ভয় আছে? আচ্ছা, এখানে এখানে কি ভূত ছিল নাকি?
মানে
ভূত ভূত আছে নাকি?
না, ভোজ বলতে কিছু বলে না, ভোজ বলতে কিছু নাই।
ভূত নেই? নাই।
না আসলে নাই, তবে এ থেকে এদিকে এক সময়
আচ্ছা, এই যে চায়ের স্টল দেখি, এই কি? হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম একলাসউদ্দিন।
একলাসউদ্দিন। আপনার দোকান এটা?
হ্যাঁ, এটা আমার দোকান।
চা কফি খাওয়া যাবে?
হ্যাঁ, চা কফি, পাকোড়া, চিকেন ফ্রাই, সাসলেট আছে, সব আইটেমের আছে।
আচ্ছা, আপনার এখানে এই দামি কফি হবে?
হ্যাঁ, দামি কফি হবে, কফি স্পেশাল কফি হবে।
হবে না?
হ্যাঁ,
আচ্ছা, এখানে ইসে সন্ধ্যার পরে মানুষ থাকে না কেন?
সন্ধ্যার পর মানুষ থাকে, কে বলছে না থাকে, আটটা নয়টা পর্যন্ত লোক চলাচল আছে, এরপরে দশটা এগারোটা পর্যন্ত আছে।
থাকে। আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে আমরা এখানে কফি খাবো। আপনার এখানে কফি খেতে পারবো তাই তো?
হ্যাঁ, খাইতে পারবেন।
আচ্ছা, এই জায়গাটা একসময় নির্জন ছিল না? তারপরে কি জলাবদ্ধ, মানে পানি ছিল?
দেখেন
পানি ছিল। তা শুনেছিলাম যে এরকম উপজেলার পিছনে জলাবদ্ধ জঙ্গলাকীর্ণ জায়গা, ভূত থাকতো নাকি?
মুরব্বী শুনছি থাকতো, ওই আমল থাকতো, এখন বর্তমান নাই। আর মানুষের চলাচল হয়েছে তো।
আপনি কি ভূত দেখেছেন?
না, বলতে দেখিনি, শুনছি আমরা, শোনা যায় না,
দেখেন নাই? শুনছে। দেই ভাই দেখছেন নাকি ভূত?
না, আমার আঙ্কেল যখন দেখে দেখেন তাহলে আমিও দেখি নাই।
দেখেন নাই। আসলে ভূত ভূত কি আগে ছিল?
না শুনছি আর কি, কিন্তু আমার চোখে দেখিনি, শুনছি।
সবাই শুনছে।
হ্যাঁ।
এই এইটার নাম গোয়ারীপাড়া ছিল? ইসলামনগর মানে নতুন নাম হয়েছে না? ও, কি ভাজতেছেন আপনি? সিঙ্গাড়াপুরি। ও, এ কি সকাল থেকে সকাল থেকে হয়? দুইটায়?
ও, রাত নটা পর্যন্ত চলে। আচ্ছা দর্শক, আমরা আর একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, যেহেতু আমরা স্পট দেখতে এসেছি। সামনের দিকে এগিয়ে যাচ্ছি। নতুন রাস্তা, নতুন জায়গা। এই জায়গায় অবশ্যই আমি বেশ আগে একবার এসেছি, তখন ছিল জলাবদ্ধ, জঙ্গলাকীর্ণ। আর এখানে আবাসন হয়েছে, ছোট ছোট করে প্লট বিক্রি করেছে এখানে এবং বসতি গড়ে উঠেছে। আসলে যেখানেই মানুষ সেখানেই সংস্কার। নগরায়ন একেবারে সবুজ গ্রামে চলে এসেছে। সেই ইট কাঠ পাথরের ছোঁয়া লেগে প্রত্যেকটা জায়গায় শহরের ছোঁয়া পেয়েছে মনে হচ্ছে দেখতে। এখানে মসজিদ হয়েছে, ইসলামনগর মসজিদ, তাই তো?
ধন্যবাদ। হ্যাঁ এই
এটা হচ্ছে ইসলামনগর। তা মূলত এখানে শুটিংয়ের স্পট দেখতে এসেছি, কিন্তু জায়গাগুলি রোদের সময়, দুপুর রোদের সময় মানুষ দাঁড়াতে পারে না, তাই না?
না না না,
এখানে শুটিং করতে গেলে আসতে হবে ভোরে অথবা বিকেলে, পড়ন্ত বিকেলে, তাই না?
হ্যাঁ ভোরে আর এই আপনি বিকেলে আসবেন,
হ্যাঁ, পড়ন্ত বিকেলে।
হুম, আসবেন।
দারুণ লাগছে, আসো।
এদিক দিয়ে রাস্তা আছে, ওই দিক তো মেল আছে, ওই দিক দিয়ে আছে, অনেক ভালো জায়গা আছে ওই দিক।
একেবারে এটা নিঝুম পল্লী বা নিভৃত পল্লী বলা যায় না এখানে।
হুম।
আচ্ছা, নিভৃত মানে এখানে ভয় নেই এই পল্লীতে, নাকি সন্ধ্যার পর ভয় আছে?
না না, সন্ধ্যা পরে ভয় নাই। আপনি আপনার রাত দশটা পর্যন্ত মানুষ থাকে।
হ্যাঁ, আচ্ছা, এখানেও একেবারে গ্রামের ভিতরে এসে দেখতেছি ঝালমুড়ি। হ্যাঁ, আপনি একেবারে গভীরে চলে আসছেন ঝালমুড়ি নিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ,
গভীরে গেছি, অনেকখানি চলে মোটামুটি ভালো চলে।
চলে, কেমন চলে? ভালো চলে? আচ্ছা, কি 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 বেচেন আপনি?
আমি বেলপুরি, ঝালমুড়ি, ফুচকা।
ফুচকা। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানে দামদাই,
ধামরাই। ধামরাই কোন পাড়ায়?
এই যে কাইতরা।
কায়েতপাড়া। কি মা, তুমি কি নিবা?
ঝালমুড়ি?
ঝালমুড়ি? এখান থেকে নিয়মিত ঝালমুড়ি নাও তুমি?
হ্যাঁ নেই।
আচ্ছা, কয় টাকা ঝালমুড়ি নিবা?
দশ টাকা।
দশ টাকা ঝালমুড়ি হয়?
হ্যাঁ হয়।
আচ্ছা, দেখি কতগুলো ঝালমুড়ি দশ টাকা দেয়, আমরা দেখব,
এখানে পোলাপান মানুষের কি করুন নিয়ে জানে, দশটা বিশটা বেশি দেই না, এই শুধু অগণিকে আমি এখানে আসি, এই পোলাপানটি নিয়ে।
দেখি। তাই? আচ্ছা আচ্ছা, তুমিও ঝালমুড়ি নিবা?
না, আমি ওর লগে এসেছি।
ওর লগে আসছো? আচ্ছা আচ্ছা, মা, তোমার নাম কি?
আনিকা সরকার।
আনিকা সরকার। কোন বাড়ি তোমাদের?
ওই যে এটা, ওই যে যে দুইটা টাঙ্কি না, ওই তো ওইটা।
ওই যে মানে কই একটু দেখাও তো। হ্যাঁ, ওইটা না?
হ্যাঁ, ক্লাস এইটে।
কোন ক্লাসে পড়ো? এইটে।
হ্যাঁ, Dhamrai girls.
কোন কোন school? Dhamrai girls school. এই রাস্তা দিয়ে যেতে হবে তোমাদের না?
হ্যাঁ।
বাহ, অসাধারণ অসাধারণ। ঝাল লাগছে? দর্শক, আমি প্রিন্স Dishary এত সময় ছিলাম আপনাদের সাথে ধামরাইয়ের উপজেলার পিছনে গোয়ারীপাড়া এবং নতুন নাম হয়েছে ইসলামনগর, সেখানে আজান দিয়েছে। এখন নামাজের সময় আমাদের চলে যেতে হবে, বন্ধ করতে হবে। তো আগামী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।